আজ সকালে গেছিলাম ময়না বাসাত। ময়না বাসাত নামার সময় টিলাগড় দেখলাম যে অনেক বড় গরুর হাট বইছে, গরুর খাবারগুলো লিয়া বইছে মানুষ বেচা কেনা করার লাগে। ও কত বড় গরু, ইয়ে দাম প্রায় তিন লাখ টাকা পর্যন্ত স্যার। দেখলাম বাক্কা বড় বড় গরু আইছে টিলাগড় বাজারও। এর মাঝে সুন্দর লাগছে গরু, সাদা গরুটারে। এরপরে দিয়া একটু বিতে গেলাম, বিতে যাওয়ার পরে দেখলাম যে গরুগুলা অনেক গরু আইছে বাজারও। এই কয়দিন বৃষ্টির কারণে কোনো গরু গরু আসলো না, কিন্তু আজকে দেখলাম যে বাজারও প্রচুর গরু আইছে টিলাগড় বাজারও। দেখতে গুলা সুন্দর লাগে, কারণ বিগত পাঁচ দিনে বৃষ্টির কারণে বাজার বইছিল না, আজকে মেঘ নাই এবং এর লাগে অনেক মানুষ ভিড় আছে বাজারের ভিতরে। ও গরুর দাম চাইছে প্রায় পঁচানব্বই হাজার টাকা, কিন্তু সত্তর হাজার পর্যন্ত দাম হইছে, দিছই না কাস্টমারে, কাস্টমারে দেওয়া হইছে না, বলছে আরও বেশি লাগবো। এরপরে আর একটু বিত্তে গেলাম, বিত্তে যাওয়ার পরে দেখলাম যে গরুগুলো আঁকা আরও সামনে বা বড় বড় গরু আছে। বললাম যে যাই গিয়ে দেখি কেমন। পিঞ্জিরার ভিতরেও দেখো ওই জালির ভিতরেও বড় বড় গরুগুলো রাখা হয়েছে, কারণ বৃষ্টি ভিজলে গরু শরীর খারাপ করতে পারে, ওর লাগে মনে ভিতরে রাখা হয়েছে। ভিতরেও মানুষ আছেন বাক্কা, তারা গরু দাম দর করা। এরপরে বাইরে বাইরে দিকে দেখলাম যে এগুলা ছোটো গরু, ছোটো ছোটো গরু রাখা হয়েছে, আর বড়গুলা ভিতরে রাখা হয়েছে। ও দেখলাম মানুষের দাম দর করে, সুন্দর লাগে দেখতে। ও একটা গরু হামার ইয়া নতুন করিয়া ভিতরে গরু আছে, কারণ এক জায়গা তো রাখা যেত না, মানে জায়গা বুঝে বুঝে রাখের, কারণ যারা হাত বয়াইছে তারা সুন্দরভাবে বোয়ানোর লাগে মানে চেষ্টা করে, লাগে মানুষ গরু লইয়া ভালোই বিক্রি কিনা হওয়ার। এরপর দেখলাম যে আরেকজনে গরু দাম করা, তার কইলা কত, আরেকজনে কইলা যে না এক লাখ দশ, কিন্তু তাই নিশ্চয় না বাড়ি গেছেন গিয়ে মোটরসাইকেল দিয়া। এরপরে দিয়ে আর একটু সামনে গেলাম, গিয়ে দেখলাম দিয়ে বড় একটা গরু, অদক্কা লাল গরু একটা, লাল কালার পুরাপুরি বুঝা যায় না ক্যামেরার কারণে, আর লাল কালার গরুটা সুন্দর গরু। এরপরে দিয়া অন্য দাম তো চলে, আর ওই কাস্টমার হারাই হয়েছে দাম তো করা, কিন্তু কিন্তু দাম দর ফুসেন না করে দেন না। এরপর ভিতরে আসা গরু দেখলাম যে খুব সুন্দর সাদা গরু, সাদা ও লালের মাঝে সুন্দর লাগে গরুগুলা। ওই একে আর এক।